বাংলাদেশ সহ পঁচাত্তরটি দেশের নাগরিকদের সব ধরনের ভিসা প্রক্রিয়া স্থগিত করছে যুক্তরাষ্ট্র।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। বর্তমানে সবচেয়ে বেশি যেটা নিয়ে আলোচনা হচ্ছে বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়, যে আমেরিকা কেন বাংলাদেশিদের উপর এরকম ভিসা বন্ড চালু করেছে, কেন ভিজিট ভিসায় আপনি যদি আমেরিকায় আসতে চান তাহলে আপনাকে বা অনেক ক্ষেত্রে যে একটা বন্ড দিতে হবে পাঁচ হাজার ডলার বা দশ হাজার ডলার বা কারো ক্ষেত্রে সেটা পনেরো হাজার ডলার, বা এই যে অনেকগুলা দেশের তারা যে ভিসা প্রসেসিং স্থগিত করেছে ইমিগ্রেন্ট পঁচাত্তরটা দেশে, এর মধ্যে কেন বাংলাদেশ? অনেকের মনে প্রশ্ন যে কেন, বা যারা আপনারা প্রসেসিং এর পর্যায়ে আছেন বা আপনারা যারা অপেক্ষায় আছেন আপনাদের মনে বিশেষ করে প্রশ্ন যে কেন হঠাৎ করে আমার সময় এটা হলো। এর কারণটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করব, আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন। আমাদের দেশ থেকে আমেরিকায় সবচেয়ে বেশি এসেছে কিন্তু যখন ডিভি চালু হয় তখন। তো ডিভি চালু হওয়ার পর তারা আমেরিকায় এসেছে। আমেরিকায় আসার পর যখন তারা আমেরিকার নাগরিক হয়েছে, স্বাভাবিকভাবেই তারা তাদের ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করেছে। এটাকে বলা হয় চেইন মাইগ্রেশন, অর্থাৎ আপনি আপনার মা বাবা, আপনি আপনার ভাই বোনের জন্য আবেদন করতে পারবেন। তারপর ওনারা এসেছে। তো ওনারা একটা বড় সংখ্যক, বিশেষ করে যারা বয়স্ক, তারা দেখা যায় যে এখানে আসার পর স্বাভাবিকভাবেই কোনো কাজ করেনি, তারা আবার এখানে অনেক ধরনের সরকারি ভাতা পাওয়া যায়, সেই সরকারি ভাতাগুলো তারা আবার নিচ্ছে। আবার অনেক ক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলি টেক কেয়ার করতে পারবেন। তো ফ্যামিলির যখন টেক কেয়ার করবেন তার জন্য আবার আপনি বেতন পাবেন। অনেকেই আবার এই সুবিধাগুলো নিয়েছে। ফলে এই সুবিধাগুলো নেওয়া এটা সরকারি সুবিধা, অসুবিধার কোনো কিছু নেই, আপনি এটা নিতেই পারেন। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে যে তারা ওই সময়টায় টেক কেয়ার না করে তারা এই সময় আবার আরেকটা চাকরি করছে। হয়তো সে ক্যাশ জব করছে, কিন্তু সে আবার ওই জায়গায়ও ইনকাম করছে, এখান থেকেও ইনকাম নিচ্ছে। যে চাকরিটা করতেছে সেটা আবার ক্যাশ জবের চাকরি, সরকারি খাতায় সে আবার লো ইনকামের তালিকায় রয়েছে। ফলে সরকারি যত সুযোগ সুবিধা, হেলথ বেনিফিট সবকিছুই নিচ্ছে। আবার দেখবেন যে নিউ ইয়র্কের মতো জায়গায় অনেকে দুই তিনটা বাড়ির মালিক, বাংলাদেশে যাওয়ার পর সে হয়তো সমানে মানুষের কাছে টাকা সে দান করছে বা সমাজের উন্নয়নে অনেক ব্যয় করছে, কিন্তু এই জায়গায় সরকারের খাতায় সে হচ্ছে একটা দরিদ্র মানুষ, সরকারি ভাতার উপর তাকে চলতে হয়। ফলে এই যে মানুষগুলা, ওরা কিন্তু এমন নয় যে যে এটা গুটি কয়েক সংখ্যক, অর্থাৎ ফিফটি ফোর পার্সেন্ট যেটা আপনারা দেখেছেন যে চুয়ান্ন শতাংশ মানুষ নানা রকম ভাবে এরকম সরকারি সুবিধা নিয়ে থাকে, বিশেষ করে প্রবাসী বাংলাদেশিরা। ফলে এই রেকর্ডগুলা কিন্তু সামনে চলে আসছে। আর বাংলাদেশিরা বিশেষ করে এখানে আসার পর ইন্ডিয়ানরা অনেক ধরনের ব্যবসা করে এখানে, গ্যাস স্টেশনের ব্যবসা, গ্রোসারি ব্যবসা, বাংলাদেশিরা অনেক ব্যবসায় ঢুকেছে। তারা ব্যবসা ঢোকার পরেই তারা দেখেছে যে কোন জায়গায় অর্থাৎ এই জিনিসগুলা একটু ম্যানিপুলেট করা যায়। যেমন ধরুন তারা বিভিন্ন এজেন্ট হয়েছে, বা তারা এই যে কেয়ার গিভার যেই সুবিধাগুলা রয়েছে বা সরকারি সুবিধা, তারা এজেন্ট হয়ে যে মানুষটা হয়তো অসুস্থ না তাকে অসুস্থ বানিয়ে সরকারের কাছ থেকে টাকা নিচ্ছে, বা কেউ হয়তো তার মা বাবাকে সে হয়তো তার এই জায়গায় নাই, সে দেশে মা বাবা আছেন, তাকে এই জায়গায় দেখিয়ে সে টাকার ব্যবস্থা করেছে বা অন্যকে মা বাবা সাজিয়ে টাকার ব্যবস্থা করেছে। ফলে এই জিনিসগুলোতে এত বেশি অনিয়ম করেছে, বিশেষ করে নিউ ইয়র্কে। এখন এই জিনিসগুলো সামনে চলে আসছে এবং এতে বাংলাদেশিরা ইনভলভ। ফলে এই আপনি যখন ফেক ডকুমেন্ট তৈরি করবেন তখন কিন্তু আলটিমেটলি পানিশমেন্টটা সবার উপরেই আসে। পানিশমেন্টটা এখন সবার উপরে আসছে।
ফাঁস হয়েছে। নিউ ইয়র্ক সিটির একজন ব্যক্তি বয়স্কদের সাহায্য করার জন্য তৈরি স্টেট স্বাস্থ্য কর্মসূচিকে কাজে লাগিয়ে লক্ষ লক্ষ ডলার হাতিয়ে নিয়েছেন, অথচ তার কথিত রোগীটি হাজার হাজার মাইল দূরে বসবাস করতেন।
আমি যখন নিউ ইয়র্কে ছিলাম, নিউ ইয়র্কে অনেকগুলো বাংলা সংবাদপত্র বের হয়। এই বাংলা সংবাদপত্রগুলো কিন্তু ফ্রি দেয়। তাহলে সংবাদপত্রের টাকা কই থেকে আসে? বিভিন্ন রকম বিজ্ঞাপন। বিজ্ঞাপনের ম্যাক্সিমামই দেখবেন যে এই যে হোম কেয়ার বা কেয়ার গিভিং এর তাদের যে বিজনেস, তারা কিন্তু এটা দিচ্ছে, অ্যাডগুলা দিচ্ছে। যখন পিকনিক হচ্ছে, পিকনিকে তারা স্পন্সর করছে। তাহলে এই টাকাগুলো তাদের কোথা থেকে আসতেছে? নিশ্চয়ই তাদের ওই রকম ভাবেই তাদের ইনকাম রয়েছে। অর্থাৎ বাংলাদেশিরা যে অনেকেই যে ব্যবসায় অন্তর্ভুক্ত হয়েছে, দশ জনের মধ্যে চার পাঁচ জনই দেখবেন যে এরকম হোম কেয়ার গিভিং এর এই ব্যবসায় রয়েছে। তারপর রয়েছে হেলথ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্সের ব্যবসায়, ট্যাক্স ফাইলিং এর অনেক, কি করে ট্যাক্স ফাঁকি দেওয়া যায়, ট্যাক্স ফাঁকি দেওয়ার মাধ্যমে কি করে রিটার্ন বেশি আনা যায়। অর্থাৎ আপনি একদিকে ক্যাশ জব করছেন, সেই জায়গায় হয়তো ইনকাম করতেছেন আপনি আশি হাজার ডলার, সরকারি খাতায় আপনি দেখাচ্ছেন মাত্র ত্রিশ হাজার ডলার, আপনি গরিব, যেন সরকারি সকল সুযোগ সুবিধা আপনি পান। তো এখন আপনার চলাফেরা বা আপনি যে বাড়িতে আছেন, যে গাড়ি চালাচ্ছেন, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে কেউ না কেউ মনিটর করছে। সো আপনার ইনকাম কম হলে তো এই জিনিসগুলো আপনার চালানোর কথা না, কোনো না কোনো ভাবে এই রিপোর্টগুলো যাচ্ছে। এখন ওরা যখন অ্যাকশন নেয়, অ্যাকশন এখন আসছে। ফলে এই যে দেখুন যে তারা যে ইমিগ্রেশন টোটাল প্রসেসটা তারা পোস্ট করে দিয়েছে, যে তারা এই জিনিসগুলো চেক করবে যে ভবিষ্যতে যারা আসবে তারা আসার পর কি তারা এরকমই করবে নাকি তারা জেনুইন। এটা আপনি হলেও তো করতেন, এটা যে কেউ এটা করবে। ফলে এখন এই যে মানুষগুলো এই সুবিধাগুলো নিচ্ছে, এই সুবিধাগুলা অবভিয়াসলি সরকার সুবিধাটা দিয়েছে মানুষের উপকার করার জন্য, কিন্তু আপনি যদি এই সুবিধার, অর্থাৎ আপনি দেখা যায় কোয়ালিফিকেশন আপনার যোগ্যতা না থাকা সত্ত্বেও আপনি নিজেকে যোগ্য করে তারপর আপনি শুরু করছেন সরকারি সুযোগ সুবিধা নিয়ে, বাকি সময় আপনি আড্ডাবাজিতে ব্যয় করছেন, রাজনৈতিক আলাপে ব্যয় করছেন, আর দেশে প্রতি বছর হয়তো দেশে যাচ্ছেন, অনেক টাকা খরচ করছেন যে আপনি এখানে বিশাল বড় লোক। সো এই কারণেই দেখুন আলটিমেটলি কিন্তু এখন পানিশমেন্টটা আসছে। আর ভিসার ক্ষেত্রে যদি বলি, বাংলাদেশ থেকে দেখবেন যে তারকারা ম্যাক্সিমামই সিনেমার নায়িকা বা টিভি তারকা দেখবেন যে তাদের বাচ্চারা আমেরিকান নাগরিক। কিভাবে হয়েছে? তারা এখানে প্রোগ্রাম করার জন্য আসে, তাদের ভিজিট ভিসা ছিল, যখন তারা প্রেগনেন্ট তারা এই জায়গাটায় চলে আসে। আর এখানে তো লোকজন আসেই, লোকজন আছেই যে কি করে সিস্টেম করে দেবে। দেখা যায় বাচ্চাটা তাদের এই জায়গাটায় হচ্ছে, যেহেতু এখানে জন্মসূত্রে নাগরিক, আমেরিকান নাগরিক হয়ে গেল। আপনি বাংলাদেশের নায়িকাদের দিকে তাকান, তাকালেই দেখতে পারবেন যে তাদের বাচ্চা আমেরিকান নাগরিক। এখন অনেক তারকারা তারা দেখেছে যে এখানে তো গ্রিন কার্ড নেওয়া যায়, গ্রিন কার্ড নিলে অনেক সুবিধা, তখন ভিসা নিতে হবে না।
মাঝে মধ্যেই খবরে আপনারা আসছে যে এই নায়ক গ্রিন কার্ডধারী হয়ে গিয়েছে, বা ইদানিং যেটা হচ্ছে যে জয় বা নায়িকা মাহিমা মাহিয়া মাহি তার গ্রিন কার্ড দেয়নি আমেরিকা, কারণ তারা ফেক ডকুমেন্ট বা তারা কিছু একটা তৈরি করেছে। অর্থাৎ হয়তো জীবনে হয়তো আপনি একটা ছবি করেছেন, একটা ছবি ফ্লপ, কিন্তু আপনি দেখিয়েছেন না আমি তো সুপারস্টার, এটা তো হতে পারে না। ফলে এই যে জিনিসগুলা এখন, এই জিনিসগুলোর কারণে যেটা হচ্ছে যে আলটিমেটলি এই যে ভিসা এখন আপনাকে বন্ড চালু করতে হচ্ছে যে আপনি কি কারণে আসছেন, আসার পর তারা ধরেই নেই আপনি থাকবেন না। স্টুডেন্ট ভিসায় যারা আসছে, নিয়ম হচ্ছে আপনি স্টুডেন্ট ভিসায় আসবেন, আপনি পড়ার পর আপনি চলে যাবেন, বা এখানে যদি আপনি ভালো চাকরি পান তাহলে পড়ালেখা শেষ করে তাহলে আপনি থাকবেন। কিন্তু তারা পড়ালেখা শেষ করেনি, পড়ালেখা শেষ না করে তারা কি করেছে, অ্যাসাইলাম ক্লেম করে বসেছে যে আমার এখানে থাকতে হবে। সো এটা তো ফেক ফেক আপনি কারণ দেখিয়েছেন। বা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ থেকে হয়তো অনেক টাকা ইনকাম করে তারা এই জায়গাটায় আসছে, আসার পর দেখিয়েছে যে সে হচ্ছে বিএনপির, আওয়ামী লীগ তাকে নির্যাতন করছে, বাংলাদেশে যেতে পারবে না, তারা অ্যাসাইলাম ক্লেম করে বসেছে। ফলে প্রতিটা জিনিসে আপনি দেখবেন যে জেনুইন তো আছেই, বলতেছি যে ফেক যারা এই কাজগুলা করেছে এত বেশি করেছে যে আলটিমেটলি এখন আপনি লিগেলি যদি আসতে চান তাহলে আপনার উপরও এই প্রেশারটা পড়ছে, কারণ তারা ধরেই নিবে যে আপনি ভিজিট ভিসা দিলে আপনি এই জায়গাটায় আসার পর আগের যারা যেই কাজটা করেছে আসার পর তারা যায়নি, আসার পর তারা অ্যাসাইলাম অ্যাসাইলাম ক্লেম করেছে, আপনি সেই কাজটাও করবেন, বা আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও আপনি যাবেন না, এই জায়গাটায় থেকে যাবেন। অনেকেই সেটা করেছে, বৈধ ভিসা ছিল, আসার পর আর যায়নি, বা তাদের অ্যাসাইলাম হয়তো মঞ্জুর হয় নাই, না করে দিয়েছে, কিন্তু তারা যায়নি। ফলে জোর করে তাদেরকে ধরে ধরে রেড দিয়ে এখন তাদেরকে দেশে পাঠাতে হচ্ছে। ফলে এই ঘটনাগুলা কিন্তু ঘটছে। এই ঘটনাগুলা ঘটার কারণেই এই ঘটনাগুলা ঘটার কারণেই কিন্তু আপনার এই যে ভিসাগুলা কঠিন হচ্ছে। সব দেশের তো কঠিন হয়নি, যেই দেশের মানুষগুলো এই কাজগুলা বেশি করছে তাদের ক্ষেত্রেই কিন্তু এটা কঠিন হচ্ছে। এখানে যারা স্ট্যান্ডার্ড জব করে তারা হয়তো দেখা যায় একটা বাড়ি কিনে, কেনার পর সারা জীবন চাকরি করে সেটা শোধ করতে হয়, কিন্তু দেখবেন যে অনেকেই ক্যাশে বাড়ি কিনে ফেলছে, একবারে টাকা দিয়ে বাড়ি কিনে ফেলছে। এই টাকাটা তার কই থেকে আসলো? যেখানে পড়ালেখা শেষ করে স্ট্যান্ডার্ড জব করেও তারা এটা পারে না, কিন্তু তারা নর্মাল কাজ করে, কাজ না করেও তারা করে ফেলতেছে। এটাই, এই জায়গাটাই কিন্তু শুভঙ্করের ফাঁকি। আপনারা যারা হুমায়ুন আহমেদের লেখা পড়েছেন, হুমায়ুন আহমেদ কিন্তু এটা খুব সুন্দরভাবে ওনার লেখায় তুলে ধরেছেন যে অনেকেই দেখা যায় যে সামারের এই সময়টায় তাদের মা বাবাকে নিয়ে আসে, অনেকেই ভাবে যে ছেলেরা কত ভালো, তার মা বাবাকে নিয়ে আসছে, কিন্তু এখানে একটা শুভঙ্করের ফাঁকি হচ্ছে যে সামারের এই সময়টা বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, ফলে তারা ওই সময় মা বাবাকে নিয়ে আসে যেন বাচ্চাদের টেক কেয়ার করতে পারে, তারা বাইরে কাজটা করে। অন্যদিকে মা বাবাকে তারা ওই যে মা বাবার জন্য তারা যে সরকারি সুবিধা সেটা আবেদন করতে পারে, এই এটার জন্য অনেকে এই জায়গাটায় মা বাবাকে নিয়ে আসে। বা অনেকে দেখা যায় ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট দেখিয়ে বা খুঁড়িয়ে হেঁটে তারা ডিজেবল নিজেকে দেখায় যে আমি কাজ করতে পারছি না, তারা সরকারি সুযোগ সুবিধা নেই। অর্থাৎ আপনারা দেখবেন যে এখানে ম্যাক্সিমামের টেন্ডেন্সি হচ্ছে যে আমেরিকায় চলে আসছে, এখন আমেরিকান সরকারের দায় দায়িত্ব আমাকে বসে বসে খাওয়ানো, এই একটা টেন্ডেন্সি। আমরা প্রত্যেকটা জায়গায় অনিয়ম করার কারণেই কিন্তু বাইরে আসার দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। যেমন অস্ট্রেলিয়া স্টুডেন্টরা যেত, অস্ট্রেলিয়া দেখলাম বাংলাদেশকে রেড তারা মার্ক করেছে, রেড অ্যালার্ট, বা অনেকে আইএলটিএস জালিয়াতি, প্রতিটা ক্ষেত্রেই যে জালিয়াতি করার কারণে যেখানে নর্মাল একটা সিস্টেম রয়েছে সেই সিস্টেমটাকে আমরা কি করে ভায়োলেট করা যায় সেটা করার কারণেই কিন্তু আলটিমেটলি আমাদের উপর প্রেশার আসছে। এখানে যারা স্টুডেন্টরা পড়তে আসে, যারা পিএইচডি করতে আসে, তাদের কিন্তু ইজিলি গ্রিন কার্ড হয়ে যায়। একটা ক্যাটাগরি আছে E B two N I W, national interest waiver ক্যাটাগরিতে, ওখানে আপনার রিসার্চ পেপার করতে হয়। রিসার্চ পেপারের এখন ওখানে সাইটেশনের প্রয়োজন হয়। সেই জায়গাটাও দেখা যায় যে অনেকে এখন ফেক রিসার্চ পেপার বানানো শুরু করেছে যে কি করে সাইটেশন বাড়ানো যায় সেগুলো। ফলে আলটিমেটলি দেখবেন ওই রাস্তাটাও বন্ধ হয়ে যাবে। আমরা যদি জেনুইনলি এই কাজগুলো না করি, জেনুইন না থাকি, আমরা যদি এখানে উপায় রয়েছে, উপায়টা করেছে মানুষের উপকার করার জন্য। কেউ যখন বাইরের দেশে বিপদে পড়বে সেই জায়গাটা আসবে, অ্যাসাইলাম নেবে। কিন্তু আপনি যদি নিজেকে এরকমভাবে উপস্থাপন করেন আপনার কোনো সমস্যা নাই, কিন্তু আপনি এই জায়গাটা এসে দেখিয়েছেন যে আপনার সমস্যা, আপনি শারীরিকভাবে ফিট কিন্তু আপনি কাজ করছেন না, আপনি দেখাচ্ছেন যে আপনি শারীরিকভাবে অক্ষম, আপনি সরকারি ভাতা নিচ্ছেন, বা আপনি অনেক ইনকাম করছেন ক্যাশে, সেটা আপনি দেখাচ্ছেন না, সেটা লুকিয়ে রাখছেন, দেখাচ্ছেন যে আপনার ইনকাম নাই, আপনি সরকার থেকে সকল সুযোগ সুবিধা নিচ্ছেন, হেলথ সুবিধা, যে সুবিধাগুলো রয়েছে। এখানে কিন্তু ডাক্তার দেখাতে গেলে অনেক খরচের প্রয়োজন হয়, ফলে আমাদের স্যালারির একটা অংশ চলে যায় হেলথ ইন্স্যুরেন্সে, বেতন থেকে অটোমেটিক কেটে নিয়ে যায়। সেই জায়গাটায় আপনি যদি লো ইনকামের হন তাহলে সব কিছু আপনার ফ্রি, হেলথ বেনিফিটগুলো বা ইমার্জেন্সিতে আপনি যাবেন, আপনার কোনো খরচ নাই। এখন আপনি ইনকাম করতেছেন অনেক, আবার সেটা কম দেখিয়ে এই যে সুযোগ সুবিধাটা নিচ্ছেন। এখন আপনারা অনেকেই হয়তো বলবেন যে আইস কেন এত বেশি তৎপর বা কাদেরকে ধরছে, তাদের কাছে কিন্তু সব ইনফরমেশনগুলো রয়েছে যে কারা সরকারি সুযোগ সুবিধা নিয়েছে, কারা এই অনিয়মগুলা করেছে। ফলে ওইটা দেখে দেখেই কিন্তু তারা এখন রেড দিচ্ছে। ফলেই এখন সব ক্ষেত্রে এই জিনিসগুলো আলোচনা বা অনেক সমালোচনা শুরু হয়েছে। যাই হোক, আপনারা যারা রিয়েলি এই জায়গাটায় আমেরিকায় আসতে চান ভবিষ্যতে, বা যারা স্টুডেন্ট ভিসায় আসবেন, স্টুডেন্ট ভিসা কিন্তু সবসময় সহজ খোলা, কিন্তু আপনাকে পড়ালেখার জন্য আসতে হবে। আপনি এই জায়গাটা এসে পড়ালেখা করবেন, ভালোভাবে পড়ালেখা শেষ করলে দেখবেন সবকিছু সহজ। আবার আপনারা যারা ভিজিট ভিসায় আসবেন, আপনি যদি জেনুইন এখানে ভিজিট করতে আসেন তাহলে আপনার ভিজিট ভিসা দিবে, কারণ ভিসা অফিসার নির্ধারণ করবে যে আপনার জন্য বন্ড তারা নির্ধারণ করবে কিনা। সবার জন্য কিন্তু বন্ড না, বা কারোর জন্য পাঁচ হাজার, কারোর জন্য দশ হাজার। ফলে আপনি যদি জেনুইনলি আসতে চান, আপনার যদি টাকা থাকে আপনি বন্ড দিয়ে আসবেন, তারপর চলে যাবেন, টাকা ফেরত দিবে। ফলে প্রসেসটা কিন্তু সুন্দর। এখন আপনার যদি অন্য কোনো উদ্দেশ্য থাকে আপনি অবভিয়াসলি আটকে যাবেন, কারণ আপনি এই জায়গায় এসে যদি না যান তাহলে ওই টাকাটা ফেরত পাবেন না। বা আপনি যারা স্টুডেন্ট ভিসায় আসেন, স্টুডেন্ট ভিসায় আসার পর আপনি যদি পড়ালেখা শেষ না করে অ্যাসাইলাম ক্লেম করেন, ওটা রিজেক্ট করে দেবে, আপনাকে পাঠিয়ে দেবে। ফলে এই জিনিসগুলো এখন কঠিন হয়ে যাচ্ছে। আর প্রসেসিং হয়তো এখন পজ করা আছে, ইমিগ্রেন্ট প্রসেসিং, তারা এই জিনিসগুলো চেক করে হয়তো ভবিষ্যতে চালু করবে।
যারা জেনুইনলি রিয়েলি আসতে চায় তাদের দরজা চালু থাকুক, সেটাই আমরা কামনা করি। আর আমাদের এখন জেনুইন থাকাটা উচিত বা সৎ থাকাটা উচিত। আপনি যদি সব সবকিছু ঠিকঠাকভাবে করেন, সবকিছু জেনুইন থাকে, ফেক কোনো কিছু না থাকে, তাহলে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আশা করি আপনারা একটা আইডিয়া পেয়েছেন যে কেন বাংলাদেশও ইনক্লুড করেছে তারা, যে বাংলাদেশেরও ইমিগ্রেন্ট ভিসা প্রসেসিংটা পোস্ট করা সেটা, আর কেন বাংলাদেশ থেকে যারা ভিজিট ভিসায় আসবে তাদের উপর এই ভিসা বন্ড চালু করেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।